একেবারে ইউনিক কালেকশন যাচ্ছে। এই এই শাড়িটা দেখো, যে ওটা এই থাকছে কিন্তু শাড়িটা। আর একটা শাড়ি দেখো, অভূত, একবারে অভূতপূর্ব একটা শাড়ি। এগুলো অবশ্যই নিয়ে নিতে পারো একবারে কম রিজনেবল প্রাইসের মধ্যে। একবার রানীর কম্বিনেশন, মানে তিনটা কম্বিনেশনে যদি আমরা পাই তো কেমন লাগে, তাও আবার Radhe Radhe. Welcome to Tanushri Fashion Collection. পুজোয় নতুনত্ব কালেকশন যদি পেতে চাও, পুজো তো অলরেডি মানে মানে আমাদের একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছে, মানে এইরকম একটা ব্যাপার। কেনাকাটা তো অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর নতুন নতুন কালেকশন তো ঢুকেছে, কম দাম বেশি দাম প্রত্যেকটা জিনিসই আমার কাছে পাবে তোমরা। যারা আসছো রিভিউগুলো আমার পেজে, প্রত্যেককেই বলবো পেজ থেকে লাইভ হচ্ছে, পেজ ইনস্টা ইউটিউব অবশ্যই কিন্তু লাইক ফলো করে রাখো। দেখো আজকে তোমাদের জন্য একটা সুন্দর শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা থাকছে একবারে একটা গাদোয়াল। দেখো কোটা গাদোয়ালের সেটগুলো, কালারগুলো দেখো, এটা কিন্তু প্রচুর চাহিদা, এগুলো শেষ হয়ে গেছিলো, এগুলো কিন্তু মানে কোনোদিনও এগুলো পুরনো হয় না, এমন একটা শাড়ি। তো তো জানোই এসব শাড়িগুলো কোনোদিন পুরনো হয় না। আজকে কি দামে দেবো, এইটা হচ্ছে মানে এটা হচ্ছে বড় কথা। প্রত্যেকের মনের মধ্যে শাড়ি যখন দেখানো হয় তখন প্রত্যেকের একটাই মানে মন মনে কোয়ারি যে কি দামে থাকছে, কি দামটা থাকছে, সেটাকে সবাই নজর দেয়। কিন্তু কেউ ভাবে না যে দামে জিনিসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম। প্রত্যেকেই এটা কিন্তু অনেকেই ভাবে না, অনেকেই তো জানে যে কোয়ালিটি অনুযায়ী দাম আমার আমরা মানে নেব। এই একশো দুশো টাকার শাড়ি দেখিয়ে দিলাম, সেখানে ছুটলাম, সেই রকম যারা করে তারা সবসময় কিন্তু জিজ্ঞেসে করে যে এটা কি দাম, ওটা কি দাম। দেখো চলো কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রত্যেককেই জানো যে দামটা সেরকম ভাবেই যায়। এটা পাচ্ছ আজকের জন্য ছিল বারোশো নব্বই টাকা ছিল, আজকের জন্য পাচ্ছ মাত্র আটশো নিরানব্বই টাকায় ছিল, পাচ্ছ মাত্র আটশো নিরানব্বই টাকার মধ্যে এই গাদোয়ালগুলো পেয়ে যাচ্ছ, কটন গাদোয়াল পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কিন্তু বিপি, ব্রোকেটের বিপিটা যাচ্ছে। একবারে লুটে নাও, লুটের অফার এক কথা, একবারে লুটের অফার, এটাই নিয়ে নাও। দেখো খুব সুন্দর কিন্তু শাড়ি কালেকশন। যারা জানো কোয়ালিটি দিক দিয়ে কোনো কথা হবে না, তারা তো জানোই। দেখো এই থাকছে কিন্তু শাড়ি, বেশি আর কথা বাড়াবো না। দেখো এই থাকছে কিন্তু শাড়ি, একশো দুশো টাকায় তো আর শাড়ি হয় না ভালো, সেটা একদিন দুদিন পরবে তারপরের দিন শেষ। যারা এই লোভে যারা ছোট, দেখো তো পূর্ব শাড়ি কালেকশন চলে যাচ্ছে। ওয়া মানে শুধুমাত্র কালারটা দেখো, ওয়াও কালার, কালার কম্বিনেশন গুলো দেখো, অসম কালার গুলো দেখো, অভাবনীয় কালার। পাড়টা শুধু দেখো একবারে গোল্ডেনের সুন্দর কিন্তু কটন পাড় যাচ্ছে এগুলো, এগুলো কিন্তু মুড়ে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো কিন্তু মুড়ে যাওয়ার গঙ্গা যমুনা কিন্তু পাড় যাচ্ছে। এই থাকছে কিন্তু শাড়ি, এগুলো কিন্তু নতুন ঢুকেছে, এগুলো একবারে অফার প্রাইসে নিয়ে নাও। এই যাচ্ছে কিন্তু ইয়েলো কালারের আঁচলটাতে বেনারসির কাজ পুরো আছে। এই যাবে কিন্তু তোমার বিপিটা, খুব সুন্দর কিন্তু বিপিটা চলে যাচ্ছে। দেখো এই ব্রোকেটের কিন্তু বিপিটা পেয়ে যাচ্ছ, সুন্দর কিন্তু গঙ্গা যমুনার পাড়ে কিন্তু এটা রেডি করানো হয়েছে। এই থাকছে কিন্তু শাড়িটা। চলো এটা রানী কালারের উপর গেল, এটা খুব সুন্দর, খুব সুন্দর, এতটা সফট, মানে যে কোনো অনুষ্ঠানে যে কোনো অকেশনে একটা পরলে, ব্লাউজ দিয়ে পরলে তো মানে একটা অনবদ্য লুকিং দেবে, অনবদ্য লুকিং। এই থাকছে কিন্তু তোমার শাড়িটা। এই যাবে আঁচল পোর্শনটা, দেখো এই থাকছে কিন্তু তোমার আঁচল পোর্শনটা, অভূতপূর্ব শাড়িটা, ওয়াও একবারে। এই থাকবে তোমার বিপি পোর্শনটা। এর বিপি গুলো খুব সুন্দর, প্রত্যেকটার বিপি যাচ্ছে অসম একেবারে। এই যে একবারে সবুজ এবং রানীর কম্বিনেশনে যাচ্ছে, ওয়াও। সামনেই তো দুর্গাপুজো বলেইছি, দুর্গাপুজোর জন্য অনেকেই আমরা লাল সাদা কালেকশনটা আমরা বেছে নিই, যে যেরকম পারে কিন্তু লাল সাদা কালেকশন কিন্তু আমরা বেছে নিই আমাদের মনের মতন করে। এটাও একটা নিয়ে দেখো, কম দামের মধ্যে, হাজারেরও মানে হাজারেরও নিচে শাড়িটার দাম, তোমরা এগুলোও নিয়ে নিয়ে দেখো, খুব সুন্দর কিন্তু লাগবে শাড়িটা। দেখো ওয়াও, দেখো শাড়িটা কেমন লাগছে, একবারে চওড়া পাড়ের মধ্যে একেবারে লাল এবং ঘিয়া টাইপ, এটা কিন্তু পিওর হোয়াইট নয়, একবারে সুন্দর একটা ঘিয়ার উপর যাচ্ছে, যেটা থাকছে একবারে অনবদ্য অষ্টমীর লুকিং শাড়ি। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছ, কিন্তু দারুণ কোয়ালিটি পাচ্ছ ভাই, এটা কিন্তু বলবো দারুণ কোয়ালিটি পাচ্ছ। যারা যারা ভাবো একবারে দাম বেশি, তা সত্ত্বেও যদি দাম বেশি তাহলে আসার দরকার নেই, নেওয়ার দরকার নেই। দেখো এই থাকছে কিন্তু তোমার বিপিটা, একবারে রেডের ব্রোকেটের উপর বিপিটা যাচ্ছে। এটা দেখো, এই যে এটা থাকছে তুঁতের উপর রানীর কম্বিনেশন। দেখো খুব সুন্দর কিন্তু শাড়িগুলো চলে যাচ্ছে, একবারে নশো আটশো নিরানব্বই পাচ্ছ আজকে, আজকে অফার প্রাইস আটশো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছ। একবারে গঙ্গা যমুনা পাড়, গোল্ডেন বর্ডার, আঁচলের কাশ, আঁচলের কাজটা তো অনবদ্য, একেবারে একবারে অনবদ্য একটা শাড়িটা চলে যাচ্ছে। এই থাকছে তোমার শাড়ির লুকিং, দেখেই বুঝতে পারছো। এবং এই যাবে পুরোটা একবারে কোটা, কটন কোটার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা পাচ্ছ কটন কোটার মধ্যে। এই যাচ্ছে কিন্তু বিপিটা, প্রত্যেকটা পাচ্ছ কটন কোটা। বিয়ের সিজন তো চলছে, তার জন্য কিন্তু নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য হলুদ। হলুদের সবসময় কিন্তু ডিমান্ড থাকে, এইরকম একটা হলুদ যদি হাজারের মধ্যে হয় তাহলে কেমন লাগে বলো। এইরকম একটা সুন্দর একটা ইয়েলোর সবুজ হাজারের নিচে, চল দেখো এই থাকছে কিন্তু একটা ইয়েলোর কালারের শাড়িটা যাচ্ছে, অভূতপূর্ব ইয়েলো কালারের মধ্যে কিন্তু চলে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো ইয়েলো এবং রানীর কম্বিনেশন। আগে আমি গায়ে ফেলি, গায়ে ফেলে একটু তোমাদেরকে দেখাই, একবারে খুব সুন্দর, খুব সুন্দর। সত্যি আমাকে তো খুব ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগবে দিদিদেরকে বা বোনেদেরকে যারা দেখছো তারা একটুখানি প্লিজ কমেন্ট করো। এই থাকছে কিন্তু তোমার শাড়িটা অসম একবারে লুকিং। এই যাবে তোমার বিপিটা, বিপিটা কিন্তু অভূতপূর্ব বিপিটা, এরকম একটা বিপি দিয়ে পরো, জাস্ট ওয়াও, জাস্ট বলবো যে ওয়াও। এটা দেখো, এই যে এটা যাচ্ছে বাটল গ্রিনের উপর রানীর কম্বিনেশন, অভূতপূর্ব। এটা নিয়ে নাও। একটু বয়স যারা ধরো তত্ত্বতে দিতে চাইছো বা ধরো কাউকে দিতে চাইছো পুজোর সময় হাজারের মধ্যে দিদি শাড়ি দেখাও, এগুলো কিন্তু অনায়াসে কিন্তু নিতে পারো। একেবারে দারুণ একটা কালেকশন, দারুণ কালেকশন এগুলো। এগুলো পুরনো হওয়ার কোনো প্রশ্নই আসে না, এগুলো পুরনো শাড়িও নয়, এগুলো কিন্তু বরাবরই ডিমান্ড থাকে, প্রত্যেকের কাছেই ডিমান্ড থাকে। দেখো এই যে এই থাকছে কিন্তু শাড়ি, আঁচলটা দেখেই বুঝতে পারছো। এবং এই যাচ্ছে ব্রোকেট বিপিটা যাচ্ছে, বিপি কিন্তু খুব সুন্দর, বিপিগুলো দারুণ লাগছে, খুব ব্রোকেটের উপর সুন্দর একটা বিপি আছে। প্রত্যেককেই বলবো অবশ্যই তনুশ্রী ফ্যাশন কালেকশনে ভিজিট করো। আর যারা আসতে পারছো না, একটাই কথা বলবো, আমার পেজটাকে লাইক এবং ফলো করে রাখো, আর বেশি বেশি করে পেজটাকে শেয়ার করো। এভরি ডে কিন্তু লাইভ হচ্ছে ওখান থেকে, ওখান থেকে প্রচুর প্রচুর অফারে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ। টাটা।